শুভ সকাল বন্ধুরা। তো আমি সকালে উঠে বাসি কাজ সেরে, স্নান সেরে এখানে চিরুনি করতে করতে একটু ঢং করেছিলাম। তো আমার ছেলে উঠে পড়ছে। ছেলে উঠে গেছে, এবার বিছানটা গুছাবো। মশারিটা আগে গুছিয়ে নিলাম, এবার জানলাটা খুলে দিলাম। ব্ল্যাঙ্কেটগুলো নিচে ফেলে বিছানটা পেতে নেব। পেতে নিয়ে এবার ভালো করে সব কিছু গুছিয়ে নেব। গুছিয়ে নিতে নিতে আমার জিয়ারি আসছে, বলছে কাকিমা আমার হাতের কাজ হয়ে গেছে, ও তো পরীক্ষা শেষ। তাই আমার ছেলে এখানে আমাকে বিরক্ত করতেছে বারবার, এখানে এটা ছাড়াচ্ছে সেটা ছাড়াচ্ছে, ওকে বকতেছি বারবার। এর বিছানাটা গুছানো হচ্ছে, আর ও শুধু সেপাশ থেকে বিছানাটা গুঁড়িয়ে দিচ্ছে। এখানে বিছানা গুছানো হয়ে গেছে। এবার আমি ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নেব আর কাঁথাগুলো গুছাচ্ছি। কাঁথাগুলো এক এক করে পাট করে নিচ্ছি, যেহেতু বাবু উঠে গেছে, বাবু এবার আম নিয়ে খেলু করছে। এবার আমি চারধারে ঝেড়ে নিচ্ছি, কারণ যেহেতু বিছানা আমার পাতা হয়ে গেছে, গুছানো হয়ে গেছে, তাই জন্য এবার ড্রেসিং আয়নাটা ভালো করে পুছে নিচ্ছি। পুছে নিয়ে এবার চাদরটা পাট করে নেব। পাট করে নিয়ে এবার ব্ল্যাঙ্কেটটা পাট করে নেব। ব্ল্যাঙ্কেটটা পাট করে নিয়ে এবার ব্ল্যাঙ্কেটটা রেখে দিয়ে ব্ল্যাঙ্কেটটা পাট করে দিয়েছি। এবার লাইটটা বন্ধ করে এবার চারধারে জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। এবার ঝাঁটাটা বাইরে নিতে যাচ্ছি, তো এখানে ঝাঁটাটা বাইরে নেই। তো এবার দেখি কোথায় আছে, পিছন ধারে যাচ্ছি না, পিছন ধারে দেখতেছি আছে। পিছন ধারে দেখি, এবার পিছন ধারে আছে। এবার ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। টুপি টুপি চারধারে বাবু ফেলে রেখেছে, তাই জন্য সব কিছু ঠিক করে নিচ্ছে। আর বাবু তো সেখানে রিমোট নিয়েই ব্যস্ত। এবার গুছিয়ে নিচ্ছি। এবার ঝাঁট নাড়ানো হয়ে গেছে। এবার মা খিচুড়ি স্কুলের ভাত এনেছে, ডিম, এবার কচিকে সেটাই খাওয়াতে যাচ্ছি। বাবুকে এক গ্লাস জলটা নিচ্ছি। আর ওর দিদি ওর সঙ্গে ভঙ্গিমা করতেছে, আর দাদা এসেছে মানে আমার পুতরা। এবার ওকে ডিম আর ভাতটা দিলাম, এবার ওকে খাইয়ে দেবো। খাবি আর এক খাবলের মতো আছে। এবার ও খাবে না, কি জোর করবে, ছুটতিছে কীরকম ছুটতিছে। ওকে যা হোক করে টিপে আমি খাওয়াবো বলে ও কাঁদতিছে। এবার ঢঙ্গ করবে ফোন নিয়ে। এবার ওকে যা হোক করে ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এবারে জলটা খাওয়াবো। ও বলতেছে না ওই জলটা খা। এবার জলটা যা হোক করে খাইয়ে দেবো। কত কষ্টে যে ওকে খাওয়াই সে কেউ জানেনি। এবার সোয়েটারটা খুলে দেবো। সোয়েটারটা খুলে বলছি, ও টিভি দেখবে চিল্লাচ্ছে। এবার ওকে টিভি চালিয়ে দিয়েছি। এবার আমি ভাত পুষ্কাবো। আমার ছেলে রোজ 9টা সাড়ে 9টার দিকে ওঠে তো তাই। এবার আমি হাঁড়িটা ধুতে যাচ্ছি পুকুরে।
পুকুরে হাঁড়িটা ধুতে যাচ্ছি এবার। এবার আমার যা বলবে, কই তুই ফোন নিয়ে কী করতিস? আমি জিজ্ঞাসা করি এবার, আমি বলতেছি ঢঙ্গ করতেছি। এবার ও একটু আমাকে ফোনটা ধরে দিল, আমি ভিডিওটা করে নিলাম। হাঁড়িটা ঘষতেছি, হাঁড়িটা ঘষা হয়ে গেলে এবার ধুয়ে নিয়ে হাঁড়িটা ধোয়া হয়ে গেলে, হাঁড়িটা ধোয়া হয়ে গেছে। এবার হাঁড়িটা ধোয়া হয়ে গেলে এবার চাপাটা ধুয়ে নেব। চাপাটা ধোয়া হয়ে গেছে। এবার এসে হাঁড়িটা রেখে এবার আমার বাবুকে দেখতে এসেছি, বাবু কী করতেছে। এবার চালটা নিলাম, চালটা নিয়ে এবার আমি যাচ্ছি কলের কাছে। কলের কাছে জল দিয়ে হাঁড়িটা জলটা ধোবো। ভালো করে ধুয়ে নিচ্ছি চালটাকে। এবার চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার তো আমি আসতেছি রান্নিশালে। রান্নিশালে এসে জলের বালতিটা নেবো, যেহেতু রান্না করবো তো তাই। এবার জলটা নিয়ে এবার উনানটা ধরাবো। আবার বাবুকে দেখতে চললাম, বাবুকে দেখে এসে উনানটা ধরাবো। উনানটা ধরাচ্ছি। এবার সকাল থেকে আমি ভাবছিলাম সকাল থেকে কী করি সেই সব ভিডিও করব, কিন্তু আমি করতে পারছি না, কারণ আজকে হেলদে যাওয়ার কথা ছিল কচি বাবুকে নিয়ে হেলদে যাব। তো হেলদে আজকে ওর চোখের ওষুধ খাওয়ানোর ডেট আছে, তাই আমি যেতে পারবো না। তাই জন্য আঁকপাক করতেছি কাজগুলো, ওই জন্য 9:30 আজকে ভাত বসিয়ে দিয়েছি। এবার উনানটা ধরে গেছে, উনানটা ধরিয়ে এরপরে ভিডিওটা আমি বিকালে দেবো কী রান্না করেছি, আর তোমাদের কোথাও বলতে পারছি না, কারণ আমি ভিডিওটা যেহেতু করিনি, মুখে বলে দেবো, কিন্তু কী রেসিপি তোমরা কি আর দেখছো। এবার উনানটা ধরানো হয়ে গেছে, চালটা ঢেলে দিচ্ছি হাঁড়িটা বসিয়ে। এবার জলটা ঢেলে দেবো টপ করে। জলটা ঢেলে দিয়ে চাপাটা লাগিয়ে দেবো। এবার উনানটা ধরে নেবো ভালো করে। এবং উনানটা ধরা গেছে, সবজি বার করছি, কলা আর আলু, কলা আলুর ঝোল দিয়ে এবার চলে যাবো হেলদি। হেলদি থেকে এসে দেখাবে। Tata, bye bye.